আমার বধূরা আমি বসে নানা গোনা ইঁদুরে ঢোল কাটে, আহা ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে কত রে পীড়িতের ফুল ফোটে, কত রে পীড়িতের ফুল ফোটে। না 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 রে না রে না, ও না রে না রে, না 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 রে না রে না, আহা না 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 রে না রে না, ও না রে না রে না। আসলে আমার বয়স কিন্তু অনেকে ভাবছে একটু কমিয়েছি আজকে, যাই হোক আমার বয়স প্রায় 53। আমি 28 বছর ধরে এই যে বাবা হইলাম না, এবছর হবে আমার 28 বছর। তা যাই হোক এগিয়ে আসছে, হেঁপে গেছি, সকাল থেকে আবার প্রচার করেছি বহরমপুর সিটি ক্লাব। সেলিম একটু জল হবে সেলিম, জল জল। বহরমপুর সিটি ক্লাবের শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা যে বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে আসছে আপনাদের সামনে দিয়ে। তাই দারুণ এই জগদ্ধাত্রী মাতাজি এগিয়ে আসছে বহরমপুর সিটি ক্লাবে। বহরমপুর সিটি ক্লাবে শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা এগিয়ে আসছে। আর বহরমপুরের মানুষ 8 থেকে 80 ভাইজি ভাগ্নি ভাইপো দাদাভাই বৌদিমণি বয়োজ্যেষ্ঠ যারা আছে সকলে আমাদের ভালোবাসে। হ্যাঁ আমি জানি আমাদের সকলকে, সকলের ভালোবাসার জন্যই তো আমি মুর্শিদাবাদ জেলা নয়, বাংলার বিভিন্ন প্রান্তে যাই। আমি 7 দিন আগে ছিলাম, আমি 7 দিন আগে ছিলাম শিলিগুড়ি শহরের মা দীপান্বিতার বিসর্জনের রাজপথে। সবটাই আপনাদের ভালোবাসা। এগিয়ে আসছে বহরমপুর সিটি ক্লাব। কেমন লাগছে serial? Baharampur city club, Baharampur city ক্লাবের সেই জগদ্ধাত্রী মাতা এগিয়ে আসছে। হ্যাঁ, কি আছে, কি আছে তার সঙ্গে? আছে 17টি আইটেম। কি কি আছে? হ্যাঁ, বাদ্যযন্ত্র 17টির মধ্যে আছে, হ্যাঁ, আছে মহারাষ্ট্র, কেরল, পাঞ্জাব, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আছে বিভিন্ন বাদ্যযন্ত্র। এক এক করে যেতে যেতে হবে। আর মুর্শিদাবাদ জেলার মধ্যে আছে একটি মাত্র বাদ্যযন্ত্র, সেটাই হচ্ছে পাতাল সিংহ ক্লাব ব্যান্ড। আর মুর্শিদাবাদ জেলার কাউকে সুযোগ নেই। এগিয়ে আসছে, এগিয়ে আসছে আমাদের বহরমপুর সিটি ক্লাবের শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা। এই প্রচার কার্যটির সৌজন্যে বহরমপুর তথা জেলার স্বর্ণ অলঙ্কার জগতের একটি অন্যতম নাম এমপি চন্দ্র অ্যান্ড সন জুয়েলার্স।
চন্দ্র অ্যান্ড সন জুয়েলার্স, সোনামুখী, বহরমপুর, মুর্শিদাবাদ। তাদের অপর প্রতিষ্ঠান দোকানদার চন্দ্র অ্যান্ড সন জুয়েলার্স, এমপি চন্দ্র অ্যান্ড সন জুয়েলার্স।
মেমোরি কার্ড সব চলে যাবে।